সহিহ হাদিসের আলোকে রোজার গুরুত্বপূর্ণ ৫টি ফজিলত। ১. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর পথে একদিন মাত্র রোজা রাখবে, সেই বান্দাকে বিনিময়ে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ৭০ বছরের পথ পরিমাণ দূরত্বে রাখবেন। বুখারী হাদিস নম্বর 2840। ২. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস ও পর্যালোচনা সহ রমজান মাসের রোজা পালন করবে, তার পূর্ববর্তী ও পরবর্তী গুনাহসমূহ মাফ করে দেয়া হবে। সহিহ বুখারী হাদিস ৩৮, সহিহ মুসলিম হাদিস ৭৬০। ৩. হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের একটি দরজা আছে, একে রাইয়ান বলা হয়। এই দরজা দিয়ে কিয়ামতের দিন একমাত্র রোজা পালনকারী ব্যক্তিই জান্নাতে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ এই পথে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 1896, সহিহ মুসলিম হাদিস নম্বর 1152। ৪. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ। তোমাদের কেউ কোনো দিন সিয়াম পালন করলে তার মুখ থেকে যেন অশ্লীল কথা বের না হয়। কেউ যদি তাকে গাল মন্দ করে অথবা ঝগড়ায় প্ররোচিত করতে চায়, সে যেন বলে, আমি রোজা পালনকারী। সহিহ বুখারী হাদিস নম্বর 1894, সহিহ মুসলিম হাদিস নম্বর 1151। ৫. হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন রোজা ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রতিপালক, আমি তাকে পানাহার ও যৌন কর্ম থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব উভয়ের সুপারিশই গৃহীত হবে। হাদিসটি রয়েছে মুসনাদে আহমাদে এবং আরও আছে সহিহ তারগিবে, হাদিস নম্বর 969।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই হাদিসগুলোর আলোকে রোজার গুরুত্বপূর্ণ ৫টি ফজিলতের কথা আমরা জানতে পারলাম। ১ নম্বর ফজিলত হচ্ছে, কেউ যখন রোজা রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে তাকে ৭০ বছরের পথ পরিমাণ দূরত্বে রাখবেন। তার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তাকে সহজেই জান্নাত দান করবেন। দ্বিতীয় ফজিলত হচ্ছে, কেউ যখন আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার প্রতি ঈমানের খাতিরেই রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের এবং সামনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ করে দেন। ৩ নম্বর ফজিলত হচ্ছে, কিয়ামতের দিন যারা রোজা রাখবে বিশেষভাবে শুধু তাদের জন্যই একটি ফটক, একটি গেট নির্মাণ করা হবে এবং তাদের বিশেষ বৈশিষ্ট্য প্রকাশ করার জন্য, মর্যাদা প্রকাশ করার জন্য এই দরজা দিয়ে শুধু তারাই প্রবেশ করতে পারবে যারা দুনিয়ায় রোজা রেখেছিল। অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে গেলে তাকে বাধা দেয়া হবে, প্রবেশ করতে দেয়া হবে না। এবং এতটাই মর্যাদাপূর্ণ এই দরজাটি হবে যে সকলের আকাঙ্ক্ষা থাকবে এই ফটক দিয়ে যদি তারা প্রবেশ করতে পারত। ৪ নম্বর ফজিলত হচ্ছে, রোজা আল্লাহ তাআলা এটাকে ঢাল বানিয়েছেন। ঢাল মানে হচ্ছে কিয়ামতের দিন কোনো কারণে বান্দা যদি জাহান্নামী হয়ে যায়, বান্দা যদি কোনো কারণে জাহান্নামের উপযুক্ত হয়ে যায়, তাহলে এই রোজা তাকে ঢাল স্বরূপ আশ্রয় প্রদান করবে। তার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার রোজার খাতিরে তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন এবং তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ৫ নম্বর ফজিলত যা আমরা এই হাদিস থেকে জানতে পারলাম যে কিয়ামতের দিন এই রোজা তার ব্যক্তির জন্য অর্থাৎ রোজাদারের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ তাআলা রোজাকে কথা বলার শক্তি দিবেন, তাকে একটি প্রাণীর আকৃতি দিবেন, আর সে কথা বলবে। সে বলবে, সে রোজা রেখেছিল, প্রদেয় খাবার, সুস্বাদু খাবার সামনে আসা সত্ত্বেও সে একমাত্র আমার খাতিরে সেই খাবার পানাহার থেকে বিরত থেকেছে। হে আল্লাহ, অবশ্যই তুমি তাকে মাফ করে দাও এবং আমার সুপারিশ কবুল করে তার জন্য তুমি জান্নাতের ফায়সালা করে দাও। তখন আল্লাহ তাআলা এই রোজার সুপারিশ গ্রহণ করবেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। রোজার আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হাদিস এবং মর্যাদার কথাটি আমরা সচরাচর শুনেছি, জেনেছি, সেটি হচ্ছে রোজার এই ফজিলতগুলো ছাড়া আরও একটি বৈশিষ্ট্য হলো রোজাদার ব্যক্তিকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে বিশেষ পুরস্কারে ভূষিত করবেন এবং সেই পুরস্কার তিনি নিজ হাতে দিবেন এবং কি পুরস্কার দিবেন সেটা তিনি যথাসময়েই প্রকাশ করবেন। এখন তিনি প্রকাশ করেন নাই যেন বান্দা সেই অধীর আগ্রহে সেটা লাভের জন্য চেষ্টা করে যায়। আর আল্লাহ তাআলা এমন পুরস্কারই লুকায় রাখেন যেই পুরস্কার বান্দা কল্পনাও করতে পারে না। আল্লাহ কোনো দুনিয়ার বস্তুর সঙ্গে এই পুরস্কারকে তুলনা করেন নাই, কারণ তুলনা করলে সেই পুরস্কারের মর্যাদা, সেই পুরস্কারের মান তুচ্ছ হয়ে যাবে। কারণ দুনিয়ার কোনো বস্তু, সম্পদ রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা যেই পুরস্কার রেখেছেন সেটার সমতুল্য বা তার কাছাকাছিও হতে পারে না। সুতরাং প্রিয় ভাইরা আমার, রমজান মাস এবং যখনই সুযোগ হয় আমরা নফল রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মর্যাদাগুলো, এই ফজিলতগুলো অর্জনের সর্বোচ্চ চেষ্টা করে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।